ঢাকারও দূরে একটা ট্রেন লাইন, ট্রেন লাইনের উপর দিয়ে হাঁটতেছি। জানি না এই হাঁটার সমাপ্তি হবে কখন, অনেক দূরে যেতে হবে। এই ট্রেন লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যখন ট্রেন আসে তখন একটু সাইডে চলে যায়, কিন্তু বিকট শব্দ। মাঝে মাঝে দুই একটা ট্রেন আসে, রেলগাড়ি আসে, সেটা একটু শব্দ কম হয়, আবার অনেকগুলো শব্দ খুব বেশি হয়। এটা হলো চলমান প্রক্রিয়া। মানুষ এ জায়গা থাকতে থাকতে হয়তো অনেকেই হাঁটতে হাঁটতে চলতে চলতে অভ্যস্ত হয়ে গেছে, যেটা আমাদের ভিতরে এখনও, আমার ভিতরে অন্তত এখনও সৃষ্টি হয়নি। যাই হোক, এই অবস্থা। দিকে প্রচুর মানুষ, মানুষ আর মানুষ। একটা মসজিদে ইফতারি করলাম, ইফতারি করে এখন যাইতেছি। আসলে মসজিদে ইফতারি করার একটা কারণও আছে। নামাজ পড়লাম জামাতে, আসর এবং মাগরিব। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ আমার দুরবস্থা থেকে আমাকে মুক্তি দিন, শারীরিক সুস্থতা নসিব করুন। যাই হোক, মানুষ যাচ্ছে। এটা আমার মাঝে মাঝে আমার ভয় হয় যখন ট্রেন যায়। আজকের অনেক বিকট বিকট শব্দ লাগছে, কিন্তু এখানের মানুষ অভ্যস্ত হয়ে গেছে, কারণ স্থানীয় তারা এখানে থাকতে থাকতে তারা এটা নিয়ে আর তেমন একটা চিন্তা চেতনা করে না।